নমস্কার বন্ধুরা, Priya Job updates YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে তোমাদের জন্য একটা দুঃসংবাদ, সিভিক ভলেন্টিয়ারের চাকরি বাতিলের নির্দেশ কলকাতা হাইকোর্টের পক্ষ থেকে। সিভিক পুলিশ নিয়োগে বেনিয়ম এবং বিভিন্ন জায়গায় সিভিক পুলিশের যে অস্বেচ্ছাকৃত যে কার্যাবলী, যার জেরে কিন্তু সিভিক পুলিশ চাকরি বাতিলের অভিযোগ উঠেছে। তো এই যে সিভিক ভলেন্টিয়ার বাতিল করা হচ্ছে, এই আপডেটটা কতটুকু সত্যি এবং এসএসসির মতো কি পুলিশেও দুর্নীতি হয়েছে? এসএসসি ছাব্বিশ হাজারের পর এবার সিভিক ভলেন্টিয়ারের চাকরি বাতিলের অভিযোগ উঠেছে এবং যার জেরে কিন্তু মামলা দায়ের করা হয়েছে। তো বিস্তারিত আমরা আপডেট দেখে নেব আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে এবং তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি যেটুকু আপডেট শেয়ার করছি তার পক্ষে তোমাদের কি মূল্যবান মতামত রয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরে তোমাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দাও। তো চলো বন্ধুরা, আমরা দেখে নিই চটপট আজকের এই আপডেটটি। রাজ্যে এসএসসির মতো পুলিশ নিয়োগেও দুর্নীতি, সেটা ডাব্লিউপি বলো, কেপি বলো এবং সিভিক ভলেন্টিয়ারই বলো। তো অবশেষে ডাব্লিউবিপির মতো আবার কিন্তু সিভিক ভলেন্টিয়ারের চাকরি বাতিলের নির্দেশিকা জারি করতে চলেছে হাইকোর্ট, যেখানে অসংখ্য অভিযোগ দায়ের করে কিন্তু মামলা করা হয়েছে হাইকোর্টে। তো সেই মামলা দায়ের করার পর অবশেষে কিন্তু চাকরি বাতিলের মুখে প্রচুর সিভিক ভলেন্টিয়ার কর্মীরা। তো এইটুকু আপডেট কতটা সত্যি, তোমরা যদি বিভিন্ন সোশ্যাল মিডিয়া ফলো করো তাহলে তোমরা কিন্তু এই আপডেটটা জেনে থাকবে যে সিভিক ভলেন্টিয়ারের চাকরি বাতিলের নির্দেশ কিন্তু আসতে চলেছে খুব শীঘ্রই। সিভিক পুলিশে বেনিয়ম, সিভিক ভলেন্টিয়াররা বিভিন্ন জায়গায় বিভিন্ন মারফত তারা দুর্নীতি করছে, যার জেরে কিন্তু পাবলিক পক্ষ থেকে কিন্তু এই বাতিলের যে মামলা সেটা কিন্তু করা হয়েছে এবং যে সিভিক ভলেন্টিয়ার রিক্রুটমেন্ট করা হয়েছে সেটা সম্পূর্ণ বেনিয়মে রিক্রুটমেন্ট করা হয়েছে, যার জন্য কিন্তু এসএসসি ছাব্বিশ হাজারের পর প্রাইমারি টেটের পর এবার কিন্তু সিভিক পুলিশ নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠেছে, যার জোরে কিন্তু এটাও কিন্তু বাতিল হতে চলেছে খুব শীঘ্রই, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে। তো এর পক্ষে তোমাদেরকে মতামত অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিওটি অবশ্যই বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। ধন্যবাদ।